আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারেন। দেখা যায় যারা বিশেষ করে যারা কৃষি রিলেটিভের সঙ্গে যারা জড়িত আছেন, বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, এই যে আমি যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন। এই ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে আপনার কাটিং হয়। এই ঘাসটা আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এখন বর্তমান বাজারে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস হয়ে গেছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। দেখেন, এটা এই কারণে হয়েছে, দেখা যায় এই ঘাসটা আপনার খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। দেখা যায় যে সকল ঘাস আপনার মেশিনের ধারায় কেটে তারপরে প্রসেসিং করতে হয়, ওখানে কিন্তু আপনার অনেক লেবার খরচ হয়। আর এই ঘাসটা কিন্তু আপনার কোনো লেবার খরচ তেমনটা হয় না। এর কারণ হচ্ছে এই ঘাসটা গোড়া থেকে আপনি কাইটা নিয়ে আপনার গরুর সামনে দিবেন, সম্পূর্ণ খেয়ে শেষ। এটার জন্য কোনো মেশিন লাগে না। আপনার আবার 40,000 50,000 টাকা দিয়ে আবার একটা মেশিন কিনবেন, মেশিনের দরকার নাই। এই ঘাসের জন্য ভাই মেশিনের দরকার নাই। এই ঘাসটা আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সকল প্রাণী কিন্তু খেয়ে থাকে। যেমন আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর ডিস্ট্রিক্ট। আমার বাড়ি শরীয়তপুরে কিন্তু আপনার একটি চিড়িয়াখানা রয়েছে নড়িয়াতে। তো ওই চিড়িয়াখানায় কিন্তু ওই যে হরিণ আছে, হরিণ, তারপরে আপনার ভেড়া, এগুলোর জন্য আপনার গারল, এগুলোর জন্য কিন্তু আপনার আবার কিছু মুরগি আছে। ওই সকল প্রাণীর জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু রোপণ করেছে। এই ঘাসটা কিন্তু আপনার সকল গবাদি পশু কিন্তু খেয়ে থাকে। এই ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়। ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয়, সেই বালি জমিতে আপনি ঘাসটা রোপণ করলে হয়ে থাকে। এই ঘাসে আপনার কোনো বিচি হয় না, ঘাসে কাটিং হয়। এই যে দেখেন, এই ঘাসে কাটিং কিরকম হয় আমি দেখাবো আপনাদেরকে, কিন্তু তার আগে বলবো, অনেকে কিন্তু দেখবেন ফেসবুক পেজে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের আপনার বিচির কেজি হিসাবে বিক্রি করে, কেজি হিসাবে বিক্রি করে। সেটা সম্পূর্ণরূপে প্রতারক, 100% প্রতারক ওই লোক। এই অনেকগুলা পেজ আছে, এই ঘাসের এই কাটিং হয় যে ঘাসের, সেই ঘাসের আপনার যেমন আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে, তারা অরিজিনাল প্রতারক। এর কারণ হচ্ছে ভাই, আমি এই ঘাসটা প্রায় 4 বছর হয়ে গেছে আমি ঘাসটা চাষ করতেছি, কিন্তু এখনো দেখি নাই এই ঘাসের কোনো বিচি হয়েছে। বিচি আমার নিজ চোখে আমি এখনো দেখি নাই। এই যে দেখেন এই ঘাসের কাটিং, শুকনো পাতাটা এখান থেকে ছিঁড়ে ফেললাম। শুকনো পাতাটা গরু ছাগল উভয় প্রাণী কিন্তু খেয়ে থাকে এই শুকনো পাতাটা, আর কাঁচা পাতা যেটা এটা তো খাবেই। আমি এখানে রাখলাম। এই যে দেখেন এখানে যে শিকড় চলে এসেছে, এগুলোই হচ্ছে আপনার কাটিং। এই যে দেখেন শিকড়ের ভিতরে আপনার এই দেখেন অঙ্কুর, এই দেখেন কত বড় বড় অঙ্কুর রয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন অঙ্কুর ভেঙে দেখাচ্ছি আমি, দেখেন অঙ্কুরটা ভেঙে আমি দেখাচ্ছি অঙ্কুর এরকম ভাবে প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর চলে এসেছে। এই এতটুকু একটি কাটিং রোপণ করবেন, 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করবেন। একটি কাটিং থেকে আপনার এত বড় বড় ঝোপ হবে একটি কাটিং থেকে। এই ঘাসের কাটিং একটি কাটিংও মিস হয় না, প্রত্যেকটা কাটিং আপনার হয়ে থাকে। এর কারণ হচ্ছে এই কাটিং আপনার একেবারে দেখা যায় আপনি 100 পিস কাটিং রোপণ করলে 100 পিস কাটিংই ভাই হয়ে থাকে। এটা গ্যারান্টি সহকারে আমরা কাটিংগুলা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন কত সুন্দর শিকড়যুক্ত কাটিং। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমি আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে যেন এই কাটিংগুলা সংগ্রহ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেশ কিংবা প্রবাস থেকে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।